তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। bodybuilder Rocky চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনার যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, আর যদি নাও ভালো লাগে তবুও কমেন্ট করে জানাবেন। তো চলুন আপনাদের দেখাই ছোট্ট ভিডিওটা। তো ফ্রেন্ডস, আপনাদেরও আশেপাশের যে বাচ্চা কুকুরগুলো আছে, কুকুর, ছাগল, গরু সবাইকে খাওয়াবেন। আর দেখতে থাকুন আমার bodybuilder Rocky চ্যানেল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you so much.